লাইভ ভিডিও নিয়ে। জানি না আমার ভয়েসটা কেমন, আপনাদের কাছে ক্লিয়ার যাচ্ছে কিনা। আপনারা যারা আমাকে দুঃখিত, একটু সমস্যার কারণে আমি একটু ক্যামেরার বাইরে চলে গিয়েছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন একটু জানাবেন, আপনারা কেমন আছেন? আপনাদের ভালোবাসায় আমরা এখন চলে আসলাম একটি লাইভ করার জন্য। আপনারা জানেন আমার এই চ্যানেলে আমরা Entertainment বিনোদনমূলক ভিডিও আপলোড করে থাকি। তো আপনারা যারা যারা আমাকে চিনেন, আমার ভিডিওগুলো যারা দেখেন, অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। Mehedi fun editez YouTube চ্যানেলে 6700 প্লাস সাবস্ক্রাইবার অধীনে আমরা এখন কাজ করে যাচ্ছি। গাইস, আমার আশা আপনারা আরও আমাকে সাপোর্ট করবেন এবং আমাকে ভালোবাসবেন এবং আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। যাই হোক, জানি না কেমন লাগতেছে আমাকে, একটু জানাবেন। আর যারা যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। লাইভটা সবাই শেয়ার করে দিই বিভিন্ন প্ল্যাটফর্মে এবং আমার পাশে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি ইদানিং কিছুদিন ধরে আমি ভিডিও আপলোড করা বন্ধ করে দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে, একটু সমস্যাজনিত কারণে, একটু কাজের চাপ। আপনারা জানেন আমি একজন চাকরিজীবী, তার পাশাপাশি আমি ইউটিউবিং করছি। জানি না কতটুকু সফলতা অর্জন করতে পারি, তাও আপনাদের মাঝে কাজ করে যাচ্ছি। আপনাদের কাছে যেভাবে পারি আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করছি। মানুষ মাত্রই বিনোদন, মানুষ মাত্রই কষ্ট, দুঃখ, সাধনা সবকিছু থেকে থাকে। তো তার পাশাপাশি আমরা যদি আপনাদেরকে একটু বিনোদন দিয়ে যদি আপনাদের উপকৃত করতে পারি, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার সকল ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। গাইস, আপনারা দূর দূরান্ত থেকে যেখান থেকে লাইভে জয়েন হচ্ছেন অবশ্যই জানাবেন যে আপনারা কেমন আছেন এবং আপনার পরিবার কেমন আছে। আর অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, এটাই প্রত্যাশা করছি। বলতে গেলে অনেক কিছুই বলা যায়, কিন্তু পারিবারিক সমস্যার কারণে হয়তো বা কিছু বলা হচ্ছে না। অনেক সমস্যার অধীনে পড়ে ভিডিও করাটা কমে যাচ্ছে দিনে দিন। লোকে যা যা আমার একটা কথা বলতে কি জানেন, যারা আমার পাশে ছিল অনেকের সাথে আমি ভিডিও বানাইছি এই লাইফে। সত্যি কথা বলতে কি জানেন, অনেকে আমার ইউটিউব চ্যানেলটা আপনার লক্ষ্য করে দেখবেন, অনেকজনের সাথে আমি ভিডিও করে যাচ্ছি, কিন্তু কেউ আমার পাশে স্থির বা মানে দীর্ঘস্থায়ী হচ্ছে না। কেউ ক্ষণিকের।